হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার ডিনারের জন্য যেটা করেছি সেটাই, আর সেটা হচ্ছে বেকড চিকেন, মানে হোল চিকেন আর সাথে ভেজিটেবল বেকড। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে করছি।
আচ্ছা, আমি দোকান থেকে দুটো আস্ত মুরগি আমি ওদেরকে বলছি আমাকে ছুলে দিবেন। জাস্ট ওরা আস্ত মুরগিটাই ছুলে দিয়েছে, আর কিচ্ছুই কাটাকাটি করিনি। এটার মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে টিস্যু পেপার দিয়ে চাপ দিয়ে মুছে মুছে তারপরে এটার মধ্যে আমি লবণ আর এই যে রোজম্যারি দিয়েছি। এই যে রোজম্যারিটা মানে ফ্রেশটা দিলে ভালো, ফ্রেশটা পাইনি, তা আমি এই হার্ব, একটা হার্ব এটাই আমি কিনে নিয়ে আসছি দোকান থেকে, এটা দিয়েছি। আর কিছু দিনে অল্প একটু অলিভ অয়েল দিয়েছি, তেল, অলিভ তেল দিয়েছি। এখন আর একটু দিয়ে দিচ্ছি, আর একটু ইয়ে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু আমি দিয়ে দিলাম অলিভ অয়েল। আর দিব হচ্ছে হলো আমি কয়েকটা রসুন আমি ছুলে নিয়েছি, গোটা রসুন, এটাকে আমি একটু দিয়ে দিচ্ছি। That's it. এখন আমি ওভেনটা গরম করছি ten minute one hundred eighty ডিগ্রিতে আমি এটাকে দিয়ে দিব ওভেনে। তারপরে মানে এক থেকে এক ঘন্টার উপরে তো লাগবেই, হ্যাঁ এক ঘন্টাও হতে পারে, যতক্ষণ লাগে আর কি, আমি তো আপনাদেরকে দেখাবো। তো আমি এটাকে এই তো ম্যারিনেট করে রাখবো দশ মিনিট। দশ মিনিট পরে এটাকে আমি ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে, এখন এটাকে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর সাথে আমি কিছু সবজিও দিব, সেটাও আমি কেটে নিব, সেটাও আমি দেখাচ্ছি। আমি এখানে আলু আর কোরজেট নিয়েছি, আমি অন্য কিছু নিব। তো আমি আলুগুলোকে একটু কেটে নিচ্ছি, আমি এটাকে ছুলবো না। এই যে আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। তো আমি সব আলুগুলো এবং কোরজেটটাও আমি এভাবে কেটে নিব। এখন আমি এটাকে একটু আলুটা সিদ্ধ হতে টাইম লাগবে, এই জন্য আমি আলুটাকে একটু আগে একটু হার্ব দিয়ে নিচ্ছি, অল্প করে একটু হার্ব দিয়ে নিচ্ছি, একটু অলিভ অয়েল দিচ্ছি, মানে জলপাইয়ের তেল দিচ্ছি, আর একটু লবণ, অল্প করে একটু লবণ দিচ্ছি আমি। আর বাকি সবজিগুলো একটু পরে দিব। আমি একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, তো এটাকে আমি আগে ঢুকিয়ে দিব, কারণ আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তো আলুটা আগে দিয়ে দিচ্ছি, পরে আমি অন্য অন্য সবজি আমি সেগুলা দিব। তো এটাকেও ঢুকিয়ে দিচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণ পর, মানে এগুলো সব হওয়ার পরে তারপরে ফিরে আসবো। আর এই যে কোরজেত, এটাকেও আমি এই যে চাক চাক করে কেটে নিব এরকম করে। এটা নরম সবজি তো, এই জন্য এটাকে কেটে নিব। আর এই যে নিয়ে আসছি, এটা হচ্ছে ব্রিটিশ টেন্ডার স্টিম ব্রকলি। মানে এই ব্রকলিটা একটু নর্মাল ব্রকলি থেকে একটু দাম বেশি আর খেতেও ভালো লাগে। এগুলি লম্বা লম্বা আমি একটু বয়েল করে নিব। আর এখানে নিয়েছি আমি এই যে, এটা আমি কিনে নিয়ে আসছি কর্ন, সুইট কর্ন কোবেটস, মানে ইয়ের ভিতর দেওয়া আছে, এটাকেও আমি একটু বয়েল করে নিব। তো সব কিছু করে তারপরে ফিরে আসবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন।
এই তো তৈরি হয়ে গেল আজকে ডিনার। আমরা আজকে এটাই খাবো। এটার সাথে চাইলে আপনারা রুটি ভাজে যা কিছু নিয়ে নিতে পারেন। আমরা কিছুই নিচ্ছি না, কারণ এটা সবজি দিয়েই খাবো। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় এবং হেলদিও বটে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।